তাদের এই অপকর্ম যাতে বন্ধ হয় তার জন্য জনমত সৃষ্টি করবেন, কারণ জনগণই হচ্ছে মূল ক্ষমতার অধিকারী।
আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মেয়াদে মন্ত্রী, উপদেষ্টা ও এমপিরা দ্বৈত নাগরিকত্ব এবং কারো কারো ক্ষেত্রে রেসিডেন্স কার্ড বা গ্রিন কার্ড থাকার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে মন্ত্রী সংসদ সদস্য হওয়ার বিষয়টি এখন আর অবাক হওয়ার মতো ঘটনা নয়। এর কারণ পলাতক হাসিনা সরকারের আমলে দেশে যেভাবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, ক্ষমতার অপব্যবহার ও বিচারহীনতার বিকাশ হয়েছিল, তাতে এগুলো স্বাভাবিক বিষয়েই পরিণত হয়েছে। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গোপনে সাইপ্রাসের নাগরিকত্ব নিয়েছিলেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বেলজিয়ামের রেসিডেন্স কার্ড রয়েছে। আর সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামাল যুক্তরাজ্যের নাগরিক এবং সাবেক দুই প্রতিমন্ত্রী নসরুল হামিদ ও জুনায়েদ আহমেদ পলকের যুক্তরাষ্ট্রে থাকার বৈধ অনুমতি বা গ্রিন কার্ড রয়েছে। এছাড়াও Canada, Papua New Guinea, Malta, Japan, Switzerland, Germany ও যুক্তরাজ্যের নাগরিকত্ব বা গ্রিন কার্ড আছে হাসিনার আমলের সুবিধাভোগী এসব আমলা মন্ত্রীদের। আর এদের প্রত্যেকেই কয়েক হাজার কোটি টাকা বিদেশে পাচারের কাজে জড়িত। নানা অপকর্ম করে আর দেশের টাকা লুট করে অন্য দেশে পাড়ি জমাতেই মূলত এমন দ্বৈত নাগরিকত্বের আশ্রয় নিয়েছেন, তা আর বুঝতে বাকি নেই কারোই। এদিকে প্রশান্ত মহাসাগরীয় ছোট দ্বীপ রাষ্ট্র ভানুয়াতুয়ের নাগরিকত্ব নিয়ে বিতর্কিত ব্যক্তিদের তালিকায় নাম তুললেন সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা জেলা দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আ.হ.ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল। দ্বীপরাষ্ট্র ভানুয়াতু গোল্ডেন পাসপোর্ট নামের এক স্কিমের আওতায় বিদেশিদের কাছে নাগরিকত্ব বিক্রি করে। $1,30,000 বিনিময়ে এই নাগরিকত্ব কেনা যায়, বাংলাদেশি মুদ্রায় যার মান প্রায় 1,56,00,000 টাকা। লোটাস কামালের মতো বিভিন্ন দেশের দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী, রাজনীতিক, পুলিশের ওয়ান্টেড তালিকায় থাকা ব্যক্তিরা ভানুয়াতুর নাগরিকত্বের সুযোগ নেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো দেশটির পাসপোর্টধারীরা যুক্তরাজ্য ও ইইউ সহ 130টি দেশে ভিসামুক্ত ভ্রমণ করতে পারেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
লুটপাটের বিশেষজ্ঞ লোটাস কামাল শেয়ার কারসাজি, মালয়েশিয়ায় কর্মী রপ্তানি সিন্ডিকেট, নিয়োগ, পদোন্নতি ও বদলি বাণিজ্যের কমিশনের কয়েক হাজার কোটি টাকা পাচার করেছেন বিদেশে। এদিকে লুটপাটের আরেক সম্রাট ব্রিটেনের অর্থমন্ত্রীর দায়িত্বে থাকা টিউলিপ সিদ্দিকের চাচা ও পলাতক হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ প্রায় 10 কোটি টাকার বিনিময়ে ইউরোপের দেশ মাল্টাতে নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছেন। অর্থ পাচার, দুর্নীতি এবং ঘুষের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার আবেদন প্রত্যাখ্যান করেছেন মাল্টার পাসপোর্ট কর্তৃপক্ষ।
এদিকে ব্যাংকিং খাতের আরেক মাফিয়া বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে এমন সুবিধা দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থ পাচারের পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়াতে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। খোঁজ নিয়ে জানা গেছে, এস আলম পরিবার যেদিন বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন, সেদিনই আবার বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন। নাগরিকত্ব ত্যাগ ও স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশের জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই কাজটি করা হয়। পুলিশের বিশেষ শাখার ছাড়পত্র সহ বিভিন্ন দপ্তরের অনুমতির প্রয়োজন হলেও কিভাবে একই দিনে দুটি কাজ সম্পন্ন হলো তা আজও বিস্ময়। Nisha Alam, news desk, Ekushey television.